নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন Vlog নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে বাড়িতে দই কাতলা কিভাবে করবে। তো আজকে যে কাতলা মাছটা নিয়েছিলাম সেটা একটু ছোট সাইজের ছিল। যদি বড় সাইজের কাতলা পাও সেক্ষেত্রে কিন্তু দই কাতলা খুব ভালো হয়। তো আমি ছোট একটা কাতলা মাছ পেয়েছিলাম, সেই মতন তোমাদের দেখতে পাচ্ছ ছোট কাতলা মাছে প্রথমে লবণ, হলুদ এবং লেবু, তার সঙ্গে তেল দিয়ে ভালো করে কাতলা মাছটাকে মাখিয়ে রেখে দিতে হবে। লবণ, হলুদ, লেবু এবং তেল এই সবগুলো মাখানোর কারণ হচ্ছে যে মাখিয়ে রেখে দিলে এই লবণ, হলুদ এগুলো ভালো করে মাছের মধ্যে ঢুকবে এবং টেস্টটাও ভালো হবে। তো সব কিছু মাখিয়ে মাছটাকে রেখে দেওয়ার পরে তোমাদের একটা কাজ করতে হবে। প্রথমে কাজু, মগজের দানা এবং মৌরি এগুলো জলে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য, কারণ এইগুলোকে পেস্ট করতে হবে। ভিজিয়ে রাখার পরে পেঁয়াজ কুচি কুচি করে নিতে হবে, আদা কুচি এবং রসুন কুচি এবং কাঁচা লঙ্কা, এই কটা জিনিস লাগবে। তো এই কটা জিনিস মিক্সিতে, মিক্সচার মেশিন থাকলে মিক্সচার মেশিনে পেস্ট করে নেবে। যদি মিক্সচার মেশিন না থাকে সেই ক্ষেত্রে শিলনোড়াতেও কিন্তু তোমরা বেটে নিতে পারবে। তো মিক্সচার মেশিনে পেঁয়াজ বাটা হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে রসুন বেটে নেব। মিক্সচার মেশিনে রসুনটা আমি পেস্ট করে নিচ্ছি এবং তারপরে আদা পেস্ট করে নেব। আদা এবং কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নেব, তোমরা চাইলে আলাদা করেও পেস্ট করতে পারবে। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন পেস্ট করার পরে যে কাজু, মগজের দানা এবং মৌরিটা ভিজিয়ে রেখেছিলাম তো সেইগুলোকে পেস্ট করে নেব। তো এটার মধ্যে একটু বেশি করে জল দেবে, ভালো করে মিহি করে পেস্ট করবে। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পেস্ট হয়েছে। তো এরকম পেস্ট কিন্তু হতে হবে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দেবে। তেল দেওয়ার পরে লবণ দিয়ে দেবে একটু। লবণ দেওয়ার পরে মাছ যেগুলো মাখিয়ে রাখা হয়েছিল সেই মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। যে খুব কড়াভাবে ভাজবে তাও কিন্তু না, আবার খুব যে হালকাভাবে ভাজবে তাও কিন্তু না। মাছগুলো যখন ভাজবে তো একটু সাবধানে ভাজবে, কারণ মাছ ভাজার সময় তেল প্রচণ্ড কিন্তু ছিটকায়। তো মাছ যখন ভাজবে তখন উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে, কারণ মাছ কিন্তু ভেঙে যেতে পারে, ঠিক আছে? তো মাছ ভাজা হয়ে গেলে তারপরে তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ। এই কটা জিনিস প্রথমে তেলের উপর কিন্তু দিয়ে দিতে হবে এবং তার সঙ্গে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। নাড়ার পরে পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে। এরপরে রসুন বাটা দিয়ে দিতে হবে। তারপর যে আদা এবং লঙ্কাটা বাটা হয়েছিল সেই আদা এবং লঙ্কা বাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়তে হবে। মাঝপথে স্বাদ মতন লবণ দিয়ে দিতে হবে এবং হলুদ দিতে হবে, দিয়ে নেড়ে নিতে হবে। সঙ্গে জিরে গুঁড়োও কিন্তু দিয়ে দিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করার পর এরপরে যে মগজ, কাজু এবং মৌরিটা বেটে রাখা হয়েছিল, পেস্ট করে রাখা হয়েছিল, সেটা দিয়ে ভালো করে কিন্তু মশলাটার সাথে ভালো করে মাখাতে হবে। এই যে সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস দেওয়া হলো, এগুলোকে ভালো করে কিন্তু কষাতে হবে। যত ভালো করে কষানো যাবে দই কাতলার টেস্ট কিন্তু তত ততটাই বেশি হবে। দেখতে পাচ্ছ যে কতটা ঘন হয়েছে। তো এরপরে দইটা আমি দিয়ে দেব। দইটা দেওয়ার পরে আবার ভালো করে কিন্তু কষাতে থাকতে হবে। দেখতেই পাচ্ছ দই কাতলার যে গ্রেভিটা হবে সেটা কত সুন্দর একটা কালার হয়েছে আর কতটা ঘন হয়েছে। তো এতটা ঘন রাখা যাবে না, তো পরিমাণ মতো জল দিয়ে দেবে। জল দেওয়া দেওয়ার পরে ভালো করে সেটাকে ফোটাতে হবে, ঠিক আছে। এরপরে দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো এবং তার সাথে শাহি গরম মশলার গুঁড়ো, যেটা বাজারে কিনতে পাওয়া যায় শাহি গরম মশলা, সেই শাহি গরম মশলার গুঁড়ো কিন্তু দিয়ে আবার ভালো করে ফোটাতে হবে। এরপরে যে মাছগুলো ভেজে রাখা হয়েছিল সেই মাছগুলো এক এক করে সমস্ত মাছ কিন্তু এই যে গ্রেভিটা করা হয়েছে সেই গ্রেভিটার মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে গ্রেভিটা ওপর থেকে কোনো চামচ কিংবা কোনো হাতা টাইপের জিনিস থাকলে মাছের ওপর গ্রেভিটা কিন্তু ভালো করে দিয়ে মাছগুলোকে ঢেকে দিতে হবে এবং একটা থালা দিয়ে ঢেকে পাঁচ থেকে দশ মিনিট ভালো করে ফোটাতে হবে। ফোটানো হয়ে গেলেই কিন্তু দই কাতলা রেডি।
তো এই ছিল আজকের দই কাতলার রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলি খুব খুব শেয়ার করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।